আরেকটি কারণে শুকুর আদায় করবে যে আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, রাহমাতুল লিল আলামিন নবী পাকের উম্মত করে জমিনে প্রেরণ করেছে। আমার দয়াল নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো মায়া করো আল্লাহ তোমার দয়ার ভিখারি। আমার দয়াল নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো মায়া করো আমরা তোমার দয়ার ভিখারি। দয়া করো মায়া করো আমরা তোমার দয়ার ভিখারি। ইয়া রাসূলুল্লাহ বলেন, আখেরি জামানার শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর, উম্মতের কান্ডারি নবী, যার চেহারা মুবারক যারা এই জীবন দশায় একটিবার দেখেছে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন চিরতরে হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এখনো শুধু তাই নয়, এখনো যদি নবীর কোনো আশেক, নবীর কোনো পাগল, নবীর কোনো আশেক, নবীর কোনো পাগল যদি নবী পাকের চেহারা মুবারক দেখতে পায় ঘুমের ঘোরে, যদি জীবন দশায় সে নবী পাকের চেহারা মুবারক, নুরানি চেহারা মুবারক দেখতে পায়, আর নবীজি বলেছেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দিবে। আপনার আমার নবী, উম্মতের কান্ডারি নবী রাহমাতুল লিল আলামিন, দুজাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবীজি, নবীজি উম্মত ছাড়া কিছু বুঝেন নাই, শুধু কান্না করেছেন জীবন দশায় উম্মতি উম্মতি বলিয়া। ওই নবী পাকের উম্মত করে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আপনাকে আমাকে প্রেরণ করেছেন।